শহরের কোলাহল থেকে দূরে গহীন অরণ্যের নিস্তব্ধতায় হারিয়ে গেল আয়ুষ আর কুসুম। কিন্তু এই বিপদে কি তাদের আরও কাছে নিয়ে এলো? বুনো লতাপাতা আর অন্ধকারের মাঝে আয়ুষ আর কুসুম শুরু করল এক অদ্ভুত সুন্দর সংসার। লোকালয় থেকে বিচ্ছিন্ন এই বনবাসে কি পূর্ণতা পাবে তাদের ভালোবাসা? জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় বন্ধুরা, বাংলা সিরিয়াল কুসুমের আগামী পর্বে আসতে চলেছে এক মায়াবী মোড়। আয়ুষ আর কুসুম এখন গহীন অরণ্যের বাসিন্দা। তারা পথ হারিয়েছে ঠিকই, কিন্তু খুঁজে পেয়েছে একে অপরের হৃদস্পন্দন। পাথরে পাথর ঘষে আগুন জ্বালানো থেকে শুরু করে লতাপাতা দিয়ে বিছানা তৈরি, সবকিছুতেই যেন এক আদিম কিন্তু অকৃত্রিম ভালোবাসার ছোঁয়া। কুসুম যখন আগুনের পাশে বসে আয়ুষের জন্য বুনো ফল সাজিয়ে দেয়, তখন মনে হয় তারা যেন কোনো রাজা রানী নয়, বরং এক সুখী দম্পতি যারা পৃথিবীর সব ঐশ্বর্য ত্যাগ করে এখানে ঘর বেঁধেছে। কিন্তু এই সুখ কি দীর্ঘস্থায়ী হবে? বন্য পশুর ভয় নাকি সমাজের ভয়, কোনটি আগে তাদের এই ছোট্ট সংসার ভেঙে দেবে? জানতে হলে চোখ রাখুন পর্দার পাতায়। আগামী পর্বে হয়তো দেখা যাবে বাড়ির লোক তাদের খুঁজতে খুঁজতে জঙ্গলে পৌঁছাবে, কিন্তু আয়ুষ আর কুসুমকে এই অবস্থায় দেখে মেঘা বা পরিবারের অন্যান্য বিরোধীরা তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে। জঙ্গলের এই সুন্দর স্মৃতি কি তাদের জন্য নতুন বিপদের কারণ হয়ে দাঁড়াবে? আপনাদের কি মনে হয়, জঙ্গলে কাটানো এই রাত কি আয়ুষ আর কুসুমকে সারা জীবনের জন্য এক করে দেবে? কুসুমের এই ঘরোয়া রূপ দেখে আয়ুষ কি তার প্রেমে পড়ে যাবে? কমেন্টে লিখুন। বন্ধুরা, আয়ুষ আর কুসুমের এই বন্য রোম্যান্স আপনাদের কেমন লাগছে? তাদের এই ছোট্ট সংসার কি আপনাদের মনে জায়গা করে নিয়েছে? আপনাদের মতামত আমাদের অবশ্যই জানান। আয়ুষ কুসুমের আগামী দিনের সব রোমাঞ্চকর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।